শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকের পার্টি রসুলপুর ইউনিয়ন আয়োজিত জাকের পার্টি ভক্ত ফ্রন্টের জনসভা র্যালি উপস্থিত আজকের এই জনসভার প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন আমার বড় ভাই জননেতা জনাব বিপ্লব কবিতা, জাকের পার্টি ভক্ত ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, উপস্থিত আরো নেতৃবৃন্দ এবং জাকের বাংলা থেকে ভক্ত যারা আছেন, জাকের ভাইদের আমার সালাম, আর ভক্ত যারা আছেন সকলের উপরে আমার আদাব। মূল্যবান, এখন আমরা মূল্যবান বক্তব্য আজকে শুনবো, এই পর্যন্ত আমরা এই বক্তব্য দিলাম, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করলাম, তাদের কাছ থেকে শুনবো। তার ধারাবাহিকতায় আজকে যে জনসভা র্যালির আলাপ আলোচনা, এই আলাপ আলোচনা থেকে আপনাদের কাছে একটাই আমার চাওয়া থাকবে, জাকের পার্টি গোলাপ ফুল মার্কা, আপনারা সবাই আপনাদের মূল্যবান বক্তব্য, মূল্যবান ভোট দিবেন। বিগতভাবে 54 বছরে আমরা অনেক সরকার দেখছি, আমরা অনেক রাজনৈতিক দল দেখছি, অনেকেই আমাদেরকে আশা দেখায়, আশা দেখার উপরে যারা নির্বাচনে চলে, তারা নির্বাচনে জয়যুক্ত হয়ে যাওয়ার পর তাদের আর খুঁজে পাওয়া যায় না। জাকের পার্টি কিন্তু এরকম রাজনৈতিক দল না। আজকে আপনারা এখানে যারা আসছেন, সবাই জাকের পার্টিকে ভালোবাসে আসছেন। কাউকে জোর করে আনা হয় নাই, কাউকে
চেয়ারগুলো একটু ফাঁকা রাখিয়েন না তো, এই পাঠাও তো, এদিক পাঠাও, এদিক পাঠাও, এদিক।
ভালোবাসা আছে বলেই তো আপনারা এখানে আসছেন, তাই না? যাই হোক, আপনারা সবাই জাকের পার্টি গোলাপ ফুলে ভোট দিবেন। আর এর পাশাপাশি এই আপনাদেরকে একটা কথা বলে দেই, বিগতভাবে অনেকেই জাকের পার্টি নিয়ে অনেক ষড়যন্ত্রমূলক কথা বলেন, জাকের পার্টি এর সাথে ছিল, ওর সাথে ছিল। আজকের এই মাইকের থেকে আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দেই, জাকের পার্টি কখনো 36 দলও ছিল না, জাকের পার্টি কখনো 36 দল, 14 দলও ছিল না। জাকের পার্টি কোনোদিন কারোর সাথে জোটবদ্ধ করে নাই। জাকের পার্টি জোট ছিল বাংলার 20 কোটি মেহনতি মানুষের সাথে, জাকের পার্টি জোট করছে আপামর জনতার সাথে। তাই জাকের পার্টি একটা তিমি মাছ, এই তিমি মাছ পানির নিচে থাকে, কেউ দেখতে পায় না। যখন লেজটা বাড়ি মারে তখন বুঝতে পারে যে না, পানির নিচে একটা মাছ আছে। বৃহত্তর শক্তি নিয়ে জাকের পার্টি আছে। এতদিন আমরা ধর্মসভা করছি, বিভিন্ন জায়গায় জলসা করছি, কিন্তু আমরা জনসভা করি নাই। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, জাকের পার্টি অনেকে বলে যে এতদিন তো আমরা জাকের পার্টিতে কোথাও জনসভায় দেখি নাই, কিন্তু এখন টিভিতেও দেখি না, পত্রিকাতেও দেখি না, জাকের পার্টি কোথা থেকে আসলো?
জাকের পার্টি আজকে 37 বছর পথ চলা। আপনারা দেখতে পারেন একটা বিষয়, সেটা হলো আমরা কখনো মানুষের মাথায় বাড়ি দেই নেই, আমরা কখনো জাকের পার্টি কখনো কারো টেন্ডারবাজি করি নাই, জাকের পার্টি কখনো কারো জমি দখল করি নাই, আমরা হরতাল দেই নাই। এমন কোনো কর্মসূচি জাকের পার্টি দেয় না যে কর্মসূচিতে সাধারণ মানুষের কষ্ট হয়। এই কারণে জাকের পার্টি টিভি টেলিভিশনে পত্রিকাতে আসে না। এখন মানুষ জাকের পার্টি বুঝতেছে, জাকের পার্টি চিনতেছে, জাকের পার্টি কি। জাকের পার্টি ভালোবাসার পার্টি, জাকের পার্টি আত্মমানবতার পার্টি, জাকের পার্টি একটা প্রেমের পার্টি। তাই আপনাদের সকলকে জাকের পার্টির পতাকার তলে আসার আহ্বান রেখে এবং জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুলে একটি করে ভোট আবেদন রেখে আপনাদের কাছ থেকে আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করলাম। আমার কথা যদি ভুল বেয়াদবি হয়, ছোট ভাই ছেলে হিসাবে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি আমার সালাম, আদাব এবং জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা।
বিশ্বলি খাজা বাবা কি, বিশ্বলি খাজা বাবা কি, মিয়া ভাইজান কি, মেজো ভাইজান কি, অন্তর যুব ফ্রন্ট কি, জাকের পার্টি কি। বিশ্বলি খাজা বাবার চরণ ধরে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। সম্মানিত ভক্তবৃন্দরা, আপনারা বাইরে এলোমেলো না হয়ে চেয়ারগুলো ফাঁকা আছে, বসে পড়েন। আপনাদের চরণ তলে হাত দিয়ে।